আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome back to my kitchen video. Hello everyone, তৈরি করছি আজকে বিয়ে বাড়ির স্টাইলে চিকেন রেসিপি। তো বিয়ে বাড়ির মতো স্বাদ কিন্তু পেতে হলে অবশ্যই ফুল রেসিপি দেখতে হবে। তো রোস্ট রান্না করার জন্য প্রথমে লাগবে আমাদের পেঁয়াজ বেরেস্তা। সর্বপ্রথম পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তো এখন এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব লাল লাল করে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। এবং চেষ্টা করবেন প্রথম ধাপে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করবেন সে একই তেলের মধ্যে চিকেনটা ফ্রাই করার জন্য, তাহলে দেখবেন চিকেন থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে। এটাও কিন্তু একটা টিপস, তো আপনারা চাইলে এটা ফলো করতে পারেন। এখন এই যে মুরগিগুলো আগে থেকে লবণ দিয়ে খুব ভালো মতো মেখে রেখে দিয়েছি, এ পর্যায়ে খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিতে হবে। এ সময় একটা জিনিস ফলো করতে হবে যেন চিকেনগুলো ভিতর থেকে যেন কুক না হয়, যেন জাস্ট যেন উপর যে একটা কালার চলে আসে, এটা ফলো করতে হবে। তাহলে কিন্তু যেহেতু এটা পাকিস্তানি মুরগি, ভাজার সময় যদি মানে ভিতরে একদম কুক হয়ে যায় তাহলে রান্না করার সময় কিন্তু মাংসগুলো ছুটে ছুটে আসতে পারে। এই দিকটা কিন্তু ফলো রাখতে হবে। সেজন্য হাই হিটে চিকেনগুলোকে জাস্ট কালার আসা পর্যন্ত ওয়েট করে নামিয়ে নিতে হবে। সেই একই তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা মশলা। দিচ্ছি এখানে এলাচ, তেজপাতা, দারুচিনি দিয়ে এখন এখানে দিচ্ছি দুই মুঠ পেঁয়াজ কুচি। এখন আবারও সব কিছু খুব ভালো মতো ভেজে নিতে হবে। অ্যাড করছি এখানে আদা এবং রসুন বাটা। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ আদা এবং দুই টেবিল চামচ রসুন বাটা। এখন আদা রসুন স্মেল দূর হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করে নাড়তে থাকবো। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা। দেখতে পাচ্ছেন এরকম তরকারির চামচ নিয়েছি, চামচের আমি এখানে প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা অ্যাড করেছি। যত বেশি পেঁয়াজ বাটা অ্যাড করবেন তখন ততই কিন্তু গ্রেভিটা ঘন আসবে। দেখতে আপনারা হয়তো বা দেখেছেন বিয়ে বাড়ির গ্রেভিটা কত বেশি সুস্বাদু হয়, কত বেশি ঘন হয়, এই কারণে কিন্তু হয়। তারপর এখানে অ্যাড করেছি টক দই এবং বাদাম বাটা। এখানে আমি টক দই দিয়েছি দুই টেবিল চামচের মতো, আর এখানে অ্যাড করছি বাদাম বাটা। এখানে আমি মোট দুই ধরনের বাদাম অ্যাড করেছি, আপনারা চাইলে তিন থেকে চার ধরনের বাদাম অ্যাড করতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি রোস্টের মশলা। এখানে আমি বাজারে কেনা মশলা অ্যাড করছি, আপনারা চাইলে ঘরোয়াভাবে যে মশলা তৈরি করেন ওইটাও অ্যাড করতে পারেন, সমস্যা নেই। তো এখন আমি রোস্টের মশলা অ্যাড করে দিয়েছি প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো। এ পর্যায়ে যখন তেলটা উপরে ভাজতে শুরু করবে সাথে সাথে অ্যাড করে দিবেন টমেটো কেচাপ। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দেবেন, যেহেতু আগে কিন্তু চিকেনটা লবণ দিয়ে ফ্রাই করেছি। এ পর্যায়ে গ্রেভিটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন যখন এরকম একটা কালার চলে আসবে, এই পর্যায়ে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। কিছুটা দিয়ে দিচ্ছি এখানে জিরা এবং লাল মরিচের গুঁড়া। এ পর্যায়ে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
তো গ্রেভিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? এ পর্যায়ে এখানে দিয়েছি চারটা পরিমাণে লবঙ্গ। একসাথে কিন্তু মশলাগুলো না দিয়ে এরকম ধাপে ধাপে মশলা দিলে কিন্তু রোস্টের মশলা এবং আপনি মনে করেন স্বাদ খুব বেশি ভালো আসে। তারপর এখানে আমি ফাঁক দিয়ে দিয়ে দিয়েছি দুইটার মতো আলু বোখারা। এটাকে দিলে কিন্তু শাহি একটা ফ্লেভার আসে। পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিলাম। এখন চিকেনগুলো খুব ভালো মতো মশলার সাথে আলতো হাতে মিশাতে হবে। খুব জোরে জোরে নাড়াচাড়া নাড়াচাড়া করতে যাবে না, তাহলে কিন্তু চিকেনগুলো ভেঙে যেতে পারে। তো এই পর্যায়ে খুব আলতোভাবে চিকেনগুলো মিলিয়ে নিতে হবে মশলার সাথে। তো দেখতে পাচ্ছেন চিকেনগুলো আমি প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো এরকম হবে আমি কষিয়েছি মশলার সাথে। এখন আমি এখানে রোস্টটা সিদ্ধর জন্য পানি অ্যাড করেছি। এখানে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি লিকুইড মিল্ক অর্থাৎ আমি এখানে অ্যাড করছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধকে আমি গরম পানির সাথে মিশিয়ে তারপর এখানে দুধ তৈরি করেছি। আপনারা এখানে কিন্তু গুঁড়ো দুধ ইউজ করতে যাবেন না, অবশ্যই গুঁড়ো দুধ ইউজ করবেন, তাহলে কিন্তু গুঁড়ো দুধ ইউজ করলে কিন্তু ছানা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই এখানে গুঁড়ো দুধকে লিকুইড মিল্ক তৈরি করে গরম পানি দিয়ে তারপর এখানে ব্যবহার করবেন। তো পর্যায়ে এখানে অ্যাড করছি পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা অ্যাড করতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে। এখানে আমি কেওড়া জল দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ঘি। এখানে আমি হাতে তৈরি করা, নিজের হাতে তৈরি করা ঘি ইউজ করছি। আপনারা চাইলে বাজারে রেডিমেড ঘিগুলো ইউজ করতে পারেন। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন কালারটা অনেক বেশি সুন্দর আসছে এবং উপর থেকে তেল ভাসতে শুরু করেছে। তো এই পর্যায়ে কিন্তু আমার রোস্ট একদম রান্না করা শেষ। আপনারা অবশ্যই ট্রাই করবেন।